আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Tomephen Syrup, যার জেনেরিক হচ্ছে ডেক্সট্রোমেথরফেন। যেহেতু এখন শীতকাল, আমাদের অনেকের বিভিন্ন কারণে সর্দি কাশি লেগে থাকে এবং বুকে কফ জমাট বেঁধে থাকে এবং খুসখুসি কাশি হয়, সেই ক্ষেত্রে এই সিরাপটি অত্যন্ত উপকারী। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ইনফরমেশন রয়েছে। এই সিরাপটি ছোট বড় আমরা সবাই খেতে পারবো। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Tomephen Syrup একটি ব্যাপকভাবে ব্যবহৃত ওভার the counter ওষুধ যা প্রাথমিকভাবে গলা এবং শ্বাসনালীর জ্বালা সম্পর্কিত কাশি উপশমের জন্য নির্দেশিত। এর সক্রিয় উপাদান ডেক্সট্রোমেথরফেন একটি সুপরিচিত অ্যান্টিটিউসিভ এজেন্ট যা কাশি দমন করতে মস্তিষ্কের কাশি কেন্দ্রে কাজ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটা কি কি কাজ করে। যেমন সর্দি, ফ্লু বা অন্যান্য ছোটখাটো শ্বাসযন্ত্রের জ্বালা দ্বারা সৃষ্ট শুষ্ক উৎপাদনশীল কাশি, শ্বাস প্রশ্বাসের জ্বালা, অ্যালার্জি থেকে গলা এবং শ্বাসনালীর জ্বালার কারণে কাশির সাময়িক উপশম, ঘুম বা দৈনন্দিন কার্যক্রমে হস্তক্ষেপকারী কাশি থেকে ত্রাণ প্রদান করে। এ পর্যায়ে আমরা জানবো যে এর সেবন বিধিটা কি। প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী শিশু প্রয়োজন অনুযায়ী প্রতি চার থেকে ছয় ঘন্টা দু চামচ থেকে চার চামচ, সর্বাধিক দৈনিক ডোজ একশো বিশ মিলিগ্রাম অতিক্রম করা উচিত নয়। যাদের বয়স ছয় থেকে বারো বছর তাদেরকে পাঁচ থেকে দশ মিলিগ্রাম প্রতি চার থেকে ছয় ঘন্টা প্রয়োজন অনুসারে সর্বাধিক দৈনিক ডোজ ষাট মিলিগ্রাম এবং যাদের বয়স দুই থেকে ছয় বছর শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করুন। প্রস্তাবিত ডোজ প্রতি চার থেকে ছয় ঘন্টায় টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলিগ্রাম। অর্থাৎ আপনি যখন এই সিরাপটি আপনার বাবুকে দেবেন সেই ক্ষেত্রে আপনি আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার পরামর্শ অনুযায়ী দিতে পারেন। গর্ভাবস্থা এবং বুকের দাঁত বুকের দুধ খাওয়ানো এই অবস্থায় যারা রয়েছে তা সেই ক্ষেত্রে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালের সময় টোফেন অর্থাৎ টোমিফেন ব্যবহার করার আগে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে অবশ্যই পরামর্শ করতে হবে এবং খেতে হবে। সুতরাং Tomephen Syrup ডেক্সট্রোমেথরফেন শুষ্ক কাশির জন্য একটি বিশ্বস্ত প্রতিকার যা কাশির প্রতিফলনকে দমন করে এবং কার্যগত উপশম প্রদান করে থাকে। আপনার যদি কাশির সমস্যা হয়, অর্থাৎ শুকনো কাশি, গলায় কফ জমে থাকা ইত্যাদি কাশির প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনি এই Tomephen Syrup অর্থাৎ ডেক্সট্রোমেথরফেন গ্রুপের এই সিরাপটি আপনি খেতে পারেন। Tomephen Syrup সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।